আসসালামু আলাইকুম। আল আইনি কোম্পানির শুধুমাত্র স্কিল ওয়ার্কারের জন্য আপডেট। আপনারা যারা শুধুমাত্র আল আইনি কোম্পানি স্কিল ওয়ার্কারে যেতে চান, আপনারা যারা mason, steel fixer, scaffolder, pipe fitter, তারপর হচ্ছে পেইন্টার এই জাতীয় কাজ জানেন, আপনারা সরাসরি আল আইনি কোম্পানিতে যেতে চান, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের আগামী বাইশ তারিখ সরাসরি সিইও কর্তৃক আল আইনি কোম্পানি ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে দেন আপনি কিন্তু ফাইনাল ইন্টারভিউর জন্য অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যদি কেউ সরাসরি আল আইনি কোম্পানিতে এই ছয়টা ক্যাটাগরি যে কোনো ক্যাটাগরিতে যে কোনো ক্যাটাগরিতে স্কিল ওয়ার্কার হিসেবে আপনি ইন্টারভিউ অংশগ্রহণ করতে চান, দ্রুত আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে যাবেন। উনিশ, বিশ, একুশ তিন দিনের মধ্যে কিন্তু আপনাকে আসতে হবে এবং আগামী বাইশ তারিখ সরাসরি ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যে ছয়টা ক্যাটাগরিতে আল আইনি কোম্পানিতে সরাসরি আগামী বাইশ তারিখে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন, সেখানে scaffolder, steel fixer, painter, carpenter, pipe fitter, mason, এই যে ছয়টা ক্যাটাগরি, ছয়টা ক্যাটাগরিতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সরাসরি সিইও কর্তৃক। আপনাকে এই ছয়টা ক্যাটাগরির জন্য same duty, same salary, same সব কিছু। আপনাকে মেশন অথবা স্টিল ফিক্সার যেটাতে আপনি যোগ্য নিজেকে মনে করেন, আপনি যেটাতে ইন্টারভিউ দাঁড়াবেন সেখানে আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। প্রত্যেক ক্যাটাগরির জন্য কিন্তু আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে, স্টিল ফিক্সার হোক, মেশন হোক, যেটাতে আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করেন আপনাকে আট ঘন্টা ডিউটি করতে হবে। আট ঘন্টার জন্য আপনি পাবেন তেরোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত আপনি স্যালারি পাবেন। তেরোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত আপনি স্যালারি পাবেন এবং তিনশো রিয়াল পাবেন আপনি খাবারের জন্য। টোটাল আপনি পাবেন আঠারোশো রিয়াল, সেটা কিন্তু শুধুমাত্র আট ঘন্টার ডিউটির জন্য। আপনি ছয়টা ক্যাটাগরি যে কোনো ক্যাটাগরিতে যান সেটাতেই আপনি আঠারোশো রিয়াল স্যালারি পাবেন আট ঘন্টা ডিউটির জন্য। তাছাড়া আপনি কিন্তু যে কোনো ক্যাটাগরির জন্য স্টিল ফিক্সার হোক, মেশন হোক, পাইপ ফিটার হোক, আপনাকে প্রত্যেক ক্যাটাগরির জন্য কিন্তু আপনাকে তিন থেকে পাঁচ বছরের একটা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রত্যেক ক্যাটাগরির জন্য আপনি যেই ক্যাটাগরির জন্য আপনি ইন্টারভিউ দিবেন সেই ক্যাটাগরির জন্য আপনাকে তিন থেকে পাঁচ বছরের আপনার একটা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সেটা যদি আপনি মেশনে দেন, মেশনের জন্য আপনার অভিজ্ঞতা থাকতে হবে তিন থেকে পাঁচ বছরের। আপনি যদি স্টিল ফিক্সারে দেন, স্টিল ফিক্সারের আপনার যে অভিজ্ঞতা থাকতে হবে তিন থেকে পাঁচ বছরের। আপনি যেই ক্যাটাগরির জন্য দেন সেই ক্যাটাগরির জন্য আপনার অভিজ্ঞতা থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা যারা বিদেশ ফেরত আছেন আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, আপনারা কিন্তু চাইলে সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। সরাসরি আল আইনি কোম্পানিতে আপনি যে কোনো ক্যাটাগরিতে আপনি যেটাতে আপনি যোগ্য মনে হয় আপনি সেটাতে যেতে পারেন। বয়সের দিক দিয়ে অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। আপনারা যারা একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আছেন আপনারা কিন্তু সরাসরি ডেলিগেট ইন্টারভিউ ফেস করতে পারবেন। আপনারা কিন্তু সরাসরি ইন্টারভিউ ফেস করতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে কোম্পানির পক্ষ থেকে পাবেন। তাছাড়া কিন্তু আপনি দুই বছর পর পর আকামা রিনিউ করার সুযোগ পাবেন এবং হাফ ডাউন ইয়ার টিকিটও পাবেন, ছুটিও পাবেন। কোম্পানি নিয়ে কোনো ধরনের অভিযোগ থাকবে না এবং কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। খুবই ভালো মানের কোম্পানি।
খুব ভালো মানের কোম্পানি। ইতিমধ্যে আমরা আল আইনি কোম্পানিতে কিন্তু হেল্পারে কাজ করতেছি। আপনারা কিন্তু এই কোম্পানিতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু কোম্পানির ব্যাপারে আপনাদের কোনো অভিযোগ থাকবে না ইনশাআল্লাহ। তো আপনারা যদি কেউ এই ছয়টা ক্যাটাগরিতে আল আইনি কোম্পানিতে স্কিল ওয়ার্কার হিসেবে আপনার যেতে আগ্রহী যেতে চান, দ্রুত আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে দেন আপনি বই জমা করে যাবেন এবং আগামী বাইশ তারিখ সিইও কর্তৃক সরাসরি ইন্টারভিউতে আপনারা অংশগ্রহণ করবেন। তো আপনারা যদি কেউ সরাসরি আমাদের অফিসে এসে আগামী বাইশ তারিখের জন্য সরাসরি বই জমা করতে চান এবং অফিস সিলেকশন দিতে চান, আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Limited, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।